নমস্কার বন্ধুরা, রোমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি দারুণ মজাদার একদম কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে মটন কষা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো মটন নিয়েছি। মটনগুলি আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, মটনটা কিন্তু অনেকই সুন্দর, একদম লাল লাল দেখে নিয়েছি আমি। আর এখানে নিয়েছি আমি 4টে পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি ছোট সাইজের 3টে পেঁয়াজ নিয়েছি, দুটো রসুন গোটা নিয়েছি, আর 4টে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন কালো মরিচ পেস্ট করে নিয়েছি। এখন আমি ভালো করে মটনটাকে মশলা দিয়ে মেখে নেব। দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব, জিরা ধনের গুঁড়োটাও দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল। আর দিয়ে দেব এখানে কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দেব আমি। সবগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। এখন আমি ভালো করে সবগুলো একসাথে করে মটনটাকে ভালো করে মেখে নেব হাতে করে। একদম ভালো করে মেখে নিয়েছি আমি মটনটাকে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো এখন আমি 5 মিনিটের মতো রেখে দেবো মটনটা সাইডে করে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলা আলু ভেজে নেব ভালো করে। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আমি আলুগুলা সুন্দর করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আমি ভেজে নিয়েছি আলুগুলো। এখন আমি আলুগুলো সবগুলো উঠিয়ে নেব। সবগুলো আলু ভাজা আমার হয়ে গেল। এখন আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। তো এই কড়াইতে আমি দিয়ে দেব দুটো তেজপাতা। এখন আমি মটনগুলো দিয়ে দেব। সবগুলো মটন আমি দিয়ে দেব একসাথে করে। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, সুন্দর করে সব কিছু আমি মিলিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি একদম সুন্দরভাবে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে হালকা ভাজা হয়ে গেছে মটনটা। এখন আমি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। আমি কোনো পরিমাণ জল দিইনি। তো এখানে আমার 10 মিনিট হয়ে গেছে, মটনটা মোটামুটিভাবে কষা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আর একটু সময় নিয়ে আর একটু সময় করে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দেব, আর একটু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একদম লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে আদা, রসুন, গোলমরিচের পেস্টটা ঢেলে দেব। দিয়ে আবার উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব, আবার সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমার মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আলুগুলা। আলুগুলো দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে দেব। এখন আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা টমেটোগুলা। টমেটোগুলা দিয়ে আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলি একসাথে করে মিলিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এখানে গোটা পেঁয়াজ আর রসুন। এগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব, একদম সুন্দর করে কষিয়ে নেব আবারও। তো দেখো বন্ধুরা, একদম সুন্দর করে কষানো হয়ে গেছে আমার মটনটা। এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি আবারও 10 মিনিটের মতো কুক করে নেব। তো দেখো বন্ধুরা, আমার মটন কষা রেসিপি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর করে ঝটফটে হয়ে গেল মটন কষা রেসিপি। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আলু আর মটনগুলো। তো এখন আমি সবশেষে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ পরিমাণ চিনি, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলা। সবগুলো দিয়ে আমি আবারও হালকা করে নাড়াচাড়া করে দেব। একদম সুন্দরভাবে হয়ে গেল আমার মটন কষা রেসিপি। তো এখন আমি সবশেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো দেখো বন্ধুরা, একদম সুন্দরভাবে হয়ে গেল আমার মটন কষা রেসিপি। কত সুন্দর করে হয়ে গেল। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। তো বন্ধুরা, এই মটন রেসিপির সঙ্গে কিন্তু গরম গরম ভাত, রুটি, পরাঠা, পোলাও অনেক দুর্দান্ত হয় খেতে।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.